ঈদের তৃতীয় দিন।
তালের শ্বাস খাওয়ার জন্য কাকা চা খাচ্ছি, অনুভূতিটাই অন্যরকম, সত্যিই খুব ভালো কেটেছে দিন। আমার ছেলে ছানা খেয়েছে। আমি ঈদের তৃতীয় দিন আমার পরিবারের সাথে ঈদ আনন্দ উপভোগ করার জন্য আমরা বেরিয়ে গেছি দুপুর 3টার পরেই ঘোরার জন্য। তো আমাদের আজকের গন্তব্য হচ্ছে হরদি বাজার। হরদি বাজারের জায়গাটা খুবই সুন্দর। অলরেডি আমাদের বোট ছেড়ে দিয়েছে 300 ফিট নীলা মার্কেটের উদ্দেশ্যে। 300 ফিট থেকে আমরা রিক্সা করে চলে যাব হরদি বাজার। তো ভিউয়ার্স, আপনাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। তো বোট চলাকালীন আমি কিছুক্ষণের জন্য মাঝি হয়ে গেলাম। নৌকা চালানোর অভ্যাস আছে আমার আগে থেকেই।
আমরা এখন আছি হরদি বাজারে, ঈদের তৃতীয় দিন ঘুরছি।
আপনারা দেখতে পাচ্ছেন হরদি বাজারে গ্রামীণ শাকসবজি, ফলমূল এবং বিভিন্ন ধরনের সামগ্রী নিয়ে তারা বসেছে। চায়ের দোকান আছে, আরও বিভিন্ন ধরনের দোকান আছে, ফুচকার দোকান। আমরা পুরো বাজারটা ঘুরে ঘুরে দেখছি। আমার সত্যি বলতে খুবই ভালো লেগেছে হরদি বাজারটা। এখন আমরা একটা কাকার কাছে এসেছি তালের শ্বাস খাওয়ার জন্য। কাকা তালের শ্বাস কাটছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো দেখা যাক তালের শ্বাসটা ভালো হয় কিনা। তালের শ্বাসটা খুবই ভালো ছিল, একদম কচি। তালের শ্বাস খাওয়ার পর আমরা এখন এসেছি চা খাওয়ার জন্য। নদীর পাড়ের উপর এই দোকানটি খুবই সুন্দর একটি দোকান এবং খুব সুন্দর একটি জায়গা এই দোকানটি। তো আমরা দুধ চা অর্ডার করে দিলাম মালাই চা খাওয়ার জন্য। এত সুন্দর একটি জায়গায়, সুন্দর একটি পরিবেশে, তাও আবার নদীর পাড়ে দোকানে বসে চা খাওয়ার মজাই আলাদা। আবার বাতাসের কথা কি বলবো, খুবই সুন্দর একটা বাতাস বইছিল তখন। বাতাস বইছে, নদীর দৃশ্য দেখছি আর চা খাচ্ছি, অনুভূতিটাই অন্যরকম। সত্যিই খুব ভালো কেটেছে দিনটা আমাদের। তো এখন আমরা পাগলুদের পাগলা নাচ দেখছি, দেখতেই পাচ্ছেন তারা নাচানাচি করছে, পিকনিক করছে তারা। পাগলুদের নাচ দেখার পর আমরা আবার একটু হাঁটাহাঁটি করছি, এদিক ওদিক ঘোরাফেরা করছি। সাথেই থাকুন ভিউয়ার্স। ঘুরতে ঘুরতে আমরা ফুচকার দোকানে আসলাম। এখন আমরা ফুচকা খাবো। নদীর পাড়ে মাচাঙের উপর বসে ফুচকা খাওয়ার মজাই আলাদা। আমরা যে ফুচকা অর্ডার দিয়েছিলাম তা এসেছে, এখন আমরা খাচ্ছি ফুচকা। আমার তেমন পছন্দ না ফুচকা, তো আমার ছেলে আমার ওয়াইফ খেয়েছে তারা। আমি নদীর দৃশ্য দেখছি এবং তাদের ভিডিও করছি। ফুচকা খেতে খেতে আমরা এখন চলে আসলাম মিষ্টির দোকানে মিষ্টি খাওয়ার জন্য। তো আমি রসমালাইটা পছন্দ করি, ছানাটাও খাই। তো আমার ছেলে ছানা খেয়েছে, আমি খেয়েছি।
মিষ্টি খাওয়ার পর আবার ঘুরে টুরে আমরা একটা খেলনার দোকানে গিয়েছি। সেখান থেকে কিছু খেলনা কেনার জন্য। আমার ছেলে আবার খেলনার পাগল, সে যাই হোক খেলনা কিছু না কিছু কিনবেই, কি আর করবো, কিনেই দিতে হবে। হরদি বাজারে আমার যে জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে কাঁচা বাজার। কাঁচা বাজারে তারা বিভিন্ন ধরনের টাটকা সবজি নিয়ে বসে আছে, সাথে আছে বিভিন্ন ধরনের বর্ষাকালীন ফল যেমন কাঁঠাল, কালো জাম, তারপরে আছে তালের শাঁস, ডেউয়া, তারপর হচ্ছে লটকর, আরও বিভিন্ন প্রকারের ফলমূল আছে, আরও আম। যাই হোক, আমার বাজারটা এত ভালো লেগেছে কি আর বলবো। আমরাও কিছু সবজি কিনে নিয়েছি। কুরবানি ঈদ সবাই একই কথা বলে যে মাংস খেতে খেতে আর ভালো লাগে না, তাই আমরা সবজি কিনে নিয়েছি হরদি বাজার থেকে।
একটা বড় বলে দিয়ে দেন,
হরদি বাজার ঘোরার পর আমরা এখন নীলা মার্কেট 300 ফিট বোটঘাটে চলে এসেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এখন আমাদের বাড়ি ফেরার পালা। আমরা বোটঘাটে বোটের উপর বসে আছি, কখন বোট ছাড়বে।
ডিরেক্টলি বাসায় চলে যায়।
অবশেষে আমাদের বোট ছাড়তে ছাড়তে সন্ধ্যা ঘনিয়ে এসেছে, মাগরিবের আজান হয়ে গেছে। তো আমরা প্রায় চলে এসেছি বেড়েদের ঘাটে। এখন আমরা বোট থেকে নেমে যাব, তারপর অটো করে বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই কেটেছে আমার পরিবার সহ ঈদের তৃতীয় দিন, খুব আনন্দ কেটেছে, খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।